যারা ডিম পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। আর এটি হচ্ছে ডিমের মগজ ভাজি। খুব সহজেই তৈরি করে নিতে পারেন আপনার হাতের কাছের উপকরণ দিয়েই, এবং রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই এটা খেতে পারেন। অসম্ভব মজার এই ডিমের মগজ ভাজিটি আমি যেভাবে তৈরি করলাম। তো প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটা ভেজে নিতে হবে কালার না আসা পর্যন্ত। তো তেলের মধ্যে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো এবং আধা চা চামচ জিরে গুঁড়ো। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। তো নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2টি টমেটো কুচি এবং টমেটোটাও যার যার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এরপরে আমি একটু সামান্য পানি দিয়ে দিব এবং পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই মশলাটা টমেটোটা কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিলাম এবং টমেটোগুলো গলে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাচুরি, আর এই কাচুরিটা হচ্ছে শুকনো মেথির পাতা। এটা না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, আর দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি 5টি ডিম। এখানে 4টি ডিম দিয়েও করতে পারেন অথবা 5টার অধিকও ডিম নিতে পারেন। তো ডিমগুলো দিয়ে একটু অপেক্ষা করব যাতে ডিমটা একটু জমে যায়। আর ডিমটা জমে গেলে এখন কুসুমগুলো একটু চামচ দিয়ে নাড়া দিয়ে ভেঙে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে সমস্ত ডিম মশলা এগুলো আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিব। এখানে ঘন ঘন নাড়া যাবে না, তাহলে দেখা যাবে ডিমগুলো সব একদম গলে গেছে। তো সেটা কিন্তু দেখতে মগজের মতন লাগবে না। তো এজন্য হালকা হালকা করে উল্টে পাল্টে দিতে হবে।
তেলটা যখন চারপাশ থেকে বের হতে শুরু হবে তো বুঝতে হবে এখনই ডিম ভাজাটা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা ডিমের সাথে মিশিয়ে নিলাম। আর এই তো হয়ে গেল আজকের ডিমের মগজ ভাজি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।